ধরেন, হ্যাঁ এটা ধরেন, দেখেন কেমন হয়। ওয়ান টুর মধ্যে খেলা খতম। এনেছিস না? সব দোকান। ধরেন, হ্যাঁ এটা ধরেন, দেখেন কেমন হয়। ওয়ান টুর মধ্যে খেলা খতম। এনেছিস না? সব দোকান।
Thank you so much.
না না চলো না, প্রায়
তুমি আমার সাথে দেখা করতে আসছো কেন?
কারণ তোমার বাড়িও ব্রাহ্মণবাড়ি, আমার বাড়িও ব্রাহ্মণবাড়ি।
মানে এই একটাই কারণ, আর কোনো কারণ নাই?
আপাতত এটাই কারণ।
ঠিক আছে, তাহলে এরপরে যখন দেখা করতে ইচ্ছা হবে আমার ভাইকে পাঠিয়ে দিব, ও ব্রাহ্মণবাড়িয়ায় থাকে।
আমি কিন্তু বলছি আপাতত,
তার মানে কি অন্য টাইমে দেখা করতে আসলে কি অন্য কারণ বের হবে?
পরেরটা পরে বলি।
তুমি না তুমি না একদম আমাদের মতো।
কেমন?
আমাদের মতো মানে মেয়েদের মতো। আমরা মেয়েরা যেরকম ঝুলায় রাখা পছন্দ করি, তুমিও সেরকম আমাকে ঝুলাই রাখছো।
বোরখা পিনলে আমার এরকম অবস্থাই হয়, একটু মেয়ে হয়ে যায় আর কি।
আচ্ছা ঠিক আছে, বুঝছি। এখন বলো, বোরকা ছাড়া কবে দেখা করতে আসবা?
চ্যাংরা বান্ধায় আমার এক বন্ধুর রেস্টুরেন্ট আছে, ওখানে যদি কোনোদিন যাই তাহলে বোরখা ছাড়া দেখা হবে, ছাড়া উপায় নাই, এলাকার ভিতরে পারবো না।
কি ব্যাপার, আপনি বলা নেই কনে এখানে এসে বসলেন কেন?
বোরখার ভিতরে কাটা?
আমার খালাম্মা।
হুম হুম, বোরখার ভিতরে পুরুষ মানুষ।
আপনাকে বললাম না বোরকার মধ্যে আমার খালাম্মা।
আমি তো কইলাম পুরুষ মানুষ, চ্যালেঞ্জ করতেছি আমি আপনারে।
এখন কি করতে হবে তাইলে?
বোরখা খোলেন, আমি দেখবো এখন।
দেখছেন দেখছেন বোরকার মধ্যে আমার খালাম্মা, সে বোবা, কথা বলতে পারে না, আপনি বলতেছেন তাকে এখন বোরকা খুলতে। আর খালাম্মা আপনি থামেন, আপনি টেনশন করেন না, আমি দেখতেছি। আপনি যদি আর একবারই কথা বলছেন না, আমি তো লোক জড়ো করবো, সবাইকে ডেকে এখন আপনার মারি খাওয়াবো। আচ্ছা চলেন চলেন, থাক এখানে বসা লাগবে না। কটা বাজে এখন?
আমার হাতে তো কোনো ঘড়ি নেই, আমি কি করে বলবো কটা বাজে?
রাত বারোটা। সেই দুপুরবেলা তুমি পনেরো মিনিটের কথা বলে বেরিয়ে গেছো।
এতক্ষণ কোথায় ছিলে?
আব্বা, আমি বিভিন্ন জায়গায় ছিলাম,
বিভিন্ন জায়গাটা কোথায় কোথায়?
মানে এলাকার মধ্যেই বিভিন্ন জায়গায় আমি ছিলাম।
আমি তোমার কথা কিন্তু বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বলবে কোথায় গিয়েছিলে?
হয়েছে কি হয়েছে কি আমি আমি ওই আমার বাসার ঠিকানা হারিয়ে ফেলেছিলাম, যে কারণে আসলে সারাদিন ঘুরেছি বিভিন্ন গলিতে এলাকার।
হয়েছে?
এই আমাদের এলাকায় মোট সাতান্নটা গলি আজকে আবিষ্কার করলাম, কোনোভাবেই বাসার ঠিকানা খুঁজে পাচ্ছিলাম না।
তুমি যে কাউকে জিজ্ঞেস করলে পারতে, এই এলাকার সবাই আমাকে চেনে, এই সিরাজ খন্দকারকে সবাই চেনে।
সেটাই এটা তো খুবই সিম্পল একটা কাজ, জাস্ট তোমাকে জিজ্ঞেস করতে হতো অ্যাড্রেসটা কোথায়। আর আমি কিন্তু বিশ্বাস করতে পারছি না যে তুমি বাসা খুঁজে পাচ্ছিলে না, এটা অ্যাবসার্ড। হ্যাঁ
আসলে এসবের কোনো কিছুই লাগতো না, কোনো কিছুই লাগতো না যদি আমার একটা ফোন থাকতো।
হ্যাঁ
আমাকে তো ফোনই দাওনি। আর আমি আব্বার কথা আসলে কাউকে বলিনি, একজনকে পেয়েছিলাম, বলবো বলবো ভেবেও ছিলাম, কিন্তু বলিনি, কারণ বললে সবাই মনে করতো যে সিরাজ খন্দকারের মেয়ের জামাই একটা বলদা,
বলদা,
বোকা।
তুমি বোকা নাকি চালাক আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। তোমার কথা কিছুই আমি বিশ্বাস করতে পারছি না।